তোমরা রক্ত সংবহনের সিকিউটা আগে করবা, তাহলে এমসিকিউটা তোমাদের জন্য সহজ হয়ে যাবে। এরপর আমি এখানে এক্সপ্লেইন করব, ঠিক আছে? ইউজুয়ালি এমসিকিউটা আমি দ্রুত শেষ করি, সিকিউটাতে বেশি সময় নেই। ইওসিনোফিলের ক্ষেত্রে কোনটি সঠিক? দেখো নিউট্রোফিল আছে, ইওসিনোফিল আছে, বেজোফিল আছে। নিউট্রোফিল মানে নিউট্রাল, বর্ণ নিরপেক্ষ, নিরপেক্ষ। আর ইওসিনোফিল লাল বর্ণ, ইলা লাল বর্ণ ধারণ করে। সে ইওসিন বা ইওসিনটা হচ্ছে অ্যাকচুয়ালি অ্যাসিডিক পোর্শন, অম্লীয় পোর্শন, এইটার প্রতি আকৃষ্ট হয়। আর বেজোফিলটা হচ্ছে বেজের প্রতি আকৃষ্ট হয়ে বেনি, নীল বর্ণ ধারণ করে, ক্ষারের প্রতি আকৃষ্ট হয়ে, তাই না? তাহলে দেখো ইওসিনোফিলের ক্ষেত্রে কোনটি সঠিক? বর্ণ নিরপেক্ষ না, এটা এটা হচ্ছে নিউট্রোফিল। অম্লধর্মী, হিস্টামিন রিলিজ করে না, এই basophil, B H B H, basophil histamine heparin ক্ষরণ করে, সো এটাও না। সংখ্যায় সবচেয়ে কম না, বেজোফিল সবচেয়ে কম, সো এইটা হলো সঠিক, তাই না? আমি তোমাদের পড়িয়েছিলাম সিকিউতে যে আমরা এই যে নিউট্রোফিল, ইওসিনোফিল, বেজোফিলের উপরে একটা রং ঢালি, তার নাম হচ্ছে লিশম্যান রঞ্জক। লিশম্যান রঞ্জকের দুইটা পার্ট, একটা হলো অ্যাসিডিক পার্ট আর একটা হচ্ছে বেসিক পার্ট। বেসিক পার্টের প্রতি বিটা আকৃষ্ট হয় আর অম্লীয় পার্টের প্রতি ইটা আকৃষ্ট হয়। কোনটি হৃৎপিণ্ডের হৃৎপিণ্ডের পেসমেকার বলা হয়? দেখো প্রাকৃতিক পেসমেকার বা এস এ এন এর কথা বলা হচ্ছে, সাইনো এট্রিয়াল নোড। লোহিত কণিকা এবং শ্বেতকণিকার অনুপাত কত? দেখো লোহিত কণিকার পরিমাণ বেশি থাকবে, শ্বেতকণিকার পরিমাণ কম থাকবে। কখনো পাঁচশো অনুপাত এক, মানে এটা বেশি, কখনো পাঁচশো অনুপাত এক হয়, কখনো ছয়শো অনুপাত এক দেখায়, কখনো সাতশো অনুপাত এক বলে। সো এটা আগের প্রশ্ন দুই হাজার বাইশের, তো আজকে দেখলাম আমি ছয়শো অনুপাত এক। তো যাই হোক না কেন এইটা হলো এখানে উত্তর। লোহিত রক্তকণিকা সৃষ্টিতে ভূমিকা রাখে কোনটি? এটা ভূমিকা রাখে না। এই যে vitamin B twelve, folic acid, এরা অ্যাকচুয়ালি লোহিত রক্তকণিকা তৈরিতে অংশ নেয়, ঠিক আছে? এই জন্য দেখবা যারা গর্ভবতী মা, তোমাদের ফ্যামিলিতে কেউ যদি থাকে, ডাক্তারের কাছে গেলে দেখবা ডাক্তার ফলিক অ্যাসিড দিছে যে লোহিত কণিকা সৃষ্টি করতে হবে, কারণ পেটে বেবি আসছে। ভেন্ট্রিকুলার ডায়াস্টলের সময় কত সেকেন্ড? আমি শিখিয়েছিলাম যে অ ডা সি নি ডা সি, এট্রিয়ামের diastole systole point seven point one, ভেন্ট্রিকলের diastole systole point five and point three. চাইছে কি ভেন্ট্রিকলের ডায়াস্টল, তাহলে নিলয় বা ভেন্ট্রিকল, ভেন্ট্রিকলের diastole point five, point five second. A V N এর উদ্দীপনা কত সেকেন্ড সময় লাগে? দেখো this is S A N, This is atrioventricular node and একবারে সবার শেষে বিওএইচ এবং পারকিনজি ফাইবার এই পর্যন্ত একটা সিকোয়েন্স আছে। এখান থেকে এই জায়গায় আসতে লাগে point three zero three second, এখান থেকে এই জায়গায় সময় লাগে পয়েন্ট জিরো ফোর সেকেন্ড, তাই না? কিন্তু এই যে এইটা এখানে পয়েন্ট জিরো থ্রি সেকেন্ডে আসে, আসার পরও কিন্তু এটা ভেতরে ঢুকতে এটা ভেতরে ঢুকতে point zero nine second extra time নেয়। তো এট্রিওভেন্ট্রিকুলার নোডে এই যে অতিরিক্ত টাইমটা লাগে ঢুকতে, যে কারণে এটাকে আমরা বলি ventricular sorry A V nodal delay, তাই না? নোডাল ডিলে বলি আমরা। তো এটাই অতিরিক্ত টাইম। এই যে দেখো উদ্দীপনা কত সেকেন্ড স্থায়ী হয়, মানে এইটাতে ঢুকতে বা এই জায়গায় কত সেকেন্ড এক্সট্রা টাইম নেয়, এভি নোডাল ডিলে বলা হয়। তাহলে পরীক্ষায় কিন্তু এভি নোডাল ডিলে কি জিনিস আসতে পারে? এভি নোডাল ডিলে হচ্ছে যে এভিএন এ অতিরিক্ত সময় লাগে এভিএন এ প্রবেশ করতে কিংবা এভিএন এ কত পয়েন্ট জিরো নাইন সেকেন্ড। আচ্ছা, টোটাল টাইম কত? পয়েন্ট ওয়ান সিক্স, তাই না? সান থেকে পিএফএ মানে এসএন থেকে পুরো হৃৎপিণ্ডে কারেন্ট ছড়িয়ে যেতে সবগুলো যোগ করতে হবে। করোনারি ধমনের মধ্য দিয়ে হৃৎপেশিতে রক্ত সরবরাহ বাধাগ্রস্ত হলে, এটা হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডের এই দেয়ালগুলো হচ্ছে পেশি, যে রাস্তাটা গেল দেয়ালে দিতে, তাই এটা তুমি বাধাগ্রস্ত করে দাও, যেহেতু হৃৎপিণ্ডে যায় এই জন্য এটার নাম হচ্ছে করোনারি আর্টারি বা করোনারি ধমনী। তাহলে প্রশ্নটা কি ছিল? করোনারি ধমনীর মধ্য দিয়ে হৃৎপেশিতে হৃৎপেশিতে রক্ত যাচ্ছে, বাধাগ্রস্ত হইল, সৃষ্ট রোগের নাম। তাহলে এই জায়গায় কোষগুলো মারা যাওয়া শুরু করবে। So definitely this is myocardial infarction বা হার্ট অ্যাটাক, ঠিক আছে? যদি হ্রাস পায় যেতে, এইরকম প্রশ্ন করে যে করোনারি ধমনী দিয়ে বাধার কারণে হৃৎপেশিতে রক্ত সরবরাহ হ্রাস পেলে, তখন কিন্তু হার্ট অ্যাটাক বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন না বলে কিন্তু আমরা অ্যানজাইনা বলতাম, কারণ অ্যানজাইনাতে হ্রাস পায় ফলে কষ্ট হয়, আর এমআইতে পুরোপুরি বন্ধ হয়ে যায়, বাধাগ্রস্ত হয়ে যায়। So this is heart attack or myocardial infarction. কোন ধরনের শ্বেতকণিকা পরিমাণে সবচেয়ে বেশি থাকে? নিউট্রোফিলের পরিমাণ কিন্তু সবচেয়ে বেশি, বুঝছো? এমনিতেই চার থেকে এগারো হাজার এইরকম থাকে, এভারেজ সাত হাজার থাকে এরা, সাত সাড়ে সাত হাজার, বাট নিউট্রোফিলের পরিমাণ সবচেয়ে বেশি। ওকে, হেপারিন ক্ষরণকারী রক্তকণিকা কোনটি? দেখো আমি এইভাবে মনে রাখি, Biology Haters স্কোয়ার, তার রাইট বা এই আর কি। তো বেজোফিল থেকে দুইটা এইচ নিঃসৃত হয়, একটা হলো হিস্টামিন আর একটা হলো হেপারিন, বেজোফিল থেকে। তাহলে বেজোফিল থেকে অ্যাকচুয়ালি হেপারিন ক্ষরণ হচ্ছে। মিস্টার রফিকের প্রতি মিনিটে নাড়ির স্পন্দন, প্রতি মিনিটে যদি এইটটি হয়, হৃদচক্রের সময়কাল কত? এটা এইরকম যে ওয়ান মিনিট প্রতি মিনিটের কথা বলছে, নিচে হচ্ছে এইটটি দিতে হবে, তাহলে এটার উত্তর আসে হচ্ছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ, এটা না মুহিম?
Zero point seven five, math করতে হবে আর কি। ডান ভেন্ট্রিকল পালমোনারি ধমনী ফুসফুস, তাহলে কোন সংবহন চাইছে দেখো, ডান ভেন্ট্রিকল এখান থেকে যাচ্ছে পালমোনারি ধমনীর মাধ্যমে ফুসফুস, এখান থেকে আবার এখানে আসতেছে। তো এই রাস্তাটা যেহেতু ফুসফুসে যায় এবং ফুসফুস থেকে আসে, এই জন্য এটার নাম হচ্ছে ফুসফুসীয় সংবহন বা পালমোনারি সংবহন। নিচের কোনটি সঠিক? সবার আগে ডেফিনেটলি এসএএন এর কথা ভাববো, এখানে এসএএন, এখানে এন, এরপর এভিএন, এভিএন, তারপর bundle of His, Purkinje fibre না, তারপর পার্কিনজি ফাইবার, তার মানে এইটা উত্তর। রক্ত জমাট বাঁধতে কোন ধরনের ধাতব আয়ন লাগে? দেখো ক্যালসিয়াম আয়নই শুধুমাত্র একমাত্র আয়ন যারা রক্ত জমাটে অংশ নেয়, here is calcium ion. চারটা যে প্রধান ছিল না, অ্যালবুম, ফুল পড়ে টুপ করে, ফিব্রিনোজেন পড়ে প্রথমবিন টুপ, টিস্যু থ্রোম্বোপ্লাস্টিন করে ক্যালসিয়াম আয়ন। এই চারটার নাম আমাদের জানতে হবে। এবং আমি ওখানে বলেছিলাম ছয় নং যে ফ্যাক্টরটা এটা আমাদের দেহে অনুপস্থিত, কিন্তু এই চারটা কি প্রধান? আমাদের ফ্যাক্টর সংখ্যা টোটাল কত? তেরোটা। তেরোটা প্রধান, ছয় নম্বরটা নাই, সরি তেরোটা ফ্যাক্টর রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, ছয় নম্বরটা নাই, আর এই চারটা প্রধান, একটাই ধাতব আয়ন। হৃৎপেশিতে রক্ত সঞ্চালন হ্রাস পেলে বুকের মাঝখানে যে ব্যথা অনুভূত হয়, এই যে দেখো হ্রাস পাইছে, পুরোপুরি বন্ধ না, সো এটা হৃৎপিণ্ড রক্ত সরবরাহ হচ্ছে, হ্রাস পাইছে মানে রাস্তাটা পুরোপুরি ব্লক হয় নাই। পুরোপুরি ব্লক হলে এমআই বা হার্ট অ্যাটাক বলতাম, যেহেতু পুরোপুরি ব্লক হয় নাই এই জন্য আমরা এটাকে অ্যানজাইনা বলবো। এই যে অ্যানজাইনা বা অ্যানজাইনা পেক্টোরিস, পেক্টোরিস মানে বক্ষ, তাহলে বুকে ব্যথা। কোন রোগে হৃৎপিণ্ড বড় হয়ে যায়? বড় মানে হচ্ছে মেগা, তাহলে কার্ডিওমেগালি। আর এটা হচ্ছে হৃৎপিণ্ডের যে পেরিকার্ডিয়াম আছে সেখানে প্রদাহ হলে পেরিকার্ডাইটিস, এটা এইটাতে যেটা হয় সেটা হলো ভালভগুলোতে সমস্যা হয়। আর কার্ডিওমায়োপ্যাথি কি হয়? হৃৎপিণ্ডের মাসলগুলাতে রোগ হলে। হৃদচক্রের কোন পর্যায়ে প্রথম হৃদস্পন্দন হৃদশব্দ সৃষ্টি হয়? দেখো প্রথমটা আমরা যদি লাভ বলি, পরেরটাকে আমরা বলি কি ডাব। আমি তো সব সময় এটা শিখাইলাম ভিসির লাভ, ভিসির লাভ, ভেন্ট্রিকলে সিস্টলে লাভ হয়। দেখো ভেন্ট্রিকলে সিস্টলে লাভ হয়, এটা প্রথম শব্দ। কোন উপাদানটি লসিকায় অনুপস্থিত? দেখো লসিকায় এটা থাকে, এটা থাকার কারণে এটা থাকে, এবং বর্জ্য পদার্থ ক্রিয়েটিনিন থাকতে পারে। অনুচক্রিকা লসিকায় থাকার কোনো কথা না। দেখো লসিকায় রক্তকণিকা কারা কারা থাকে, এটা যে প্রশ্ন আসে ডেফিনেটলি শ্বেতকণিকা শুধু, বুঝছো, শুধু শ্বেতকণিকা। আর এটা তো শ্বেতকণিকা, আর এই কণিকা থেকে এটা উৎপন্ন হয়। আর যেহেতু লসিকা উৎপন্ন হয় কোষের মাঝখান থেকে, তাহলে ওখানে ক্রিয়েটিন নামক বর্জ্য থাকতেই পারে। কোনটি হৃৎপিণ্ডের কপাটিকাগুলো আবৃত রাখে? দেখো হৃৎপ্রাচীর যদি এটা হয়, একবারে বাইরের প্রাচীরের নাম হচ্ছে এপিকার্ডিয়াম, তারপরটা মায়োকার্ডিয়াম, ভেতরে এন্ডোকার্ডিয়াম। তাহলে এখানে যে ভালভ থাকে, তাহলে এন্ডোকার্ডিয়ামটা কি ভালভের উপর দিয়ে থাকবে না, লেয়ার থাকবে। সো this is endocardium, কপাটিকাগুলোকে আবৃত রাখে।
ক্ষতস্থানে থ্রোম্বোসাইট মানে অনুচক্রিকা ভাঙ্গনের ফলে যে উৎসেচকটি বের হয়, আমি বলেছিলাম যে তেরোটা ফ্যাক্টর আছে, বুঝছো? তার মধ্যে প্রধান ফ্যাক্টর কি কি? ফুল পড়ে টুপ করে, তার মধ্যে যেটার নাম হচ্ছে টিস্যু থ্রোম্বোপ্লাস্টিন বা টুপ করে, এইটাই অ্যাকচুয়ালি তেরোটার মধ্যে এইটাই হচ্ছে সবসময় অনুচক্রিকার ভেতরে, এই যে এই যে দেখছো আছে। তাহলে কোনো কারণে যদি তোমার ক্ষত সৃষ্টি হয়, এই বাতাসের সংস্পর্শে এসে এই প্লাটিলেটটা ধ্বংস হয়ে যাবে, ফলে এই জিনিসটা বের হয়ে আসবে। তো টিস্যু থ্রোম্বোপ্লাস্টিনটা দেখো বের হয়ে আসলো। এরপরে বাকি যে তেরোটা ফ্যাক্টরের বাকিগুলো আছে এগুলোকে সে সক্রিয় করতে শুরু করে। তো ডেফিনেটলি টিস্যু থ্রোম্বোপ্লাস্টিন বা থ্রোম্বোপ্লাস্টিন। বুকের ব্যথা ঘাড়, চোয়াল এবং বাম বাহুতে ছড়িয়ে পড়ে, অ্যানজাইনার ক্ষেত্রেও এমআই এর ক্ষেত্রেও। দেখো এখানে শুধু অ্যানজাইনা আছে। করোনারি ধমনী রক্ত সংবহন করে কোথায়? এই করোনারি মানে হচ্ছে হৃৎপিণ্ড, আর ধমনী বলতে বোঝাচ্ছে যে অক্সিজেন যুক্ত রক্ত সংবহন করতেছে। রক্তরসে নাইট্রোজেন ঘটিত অপ্রোটিন কোনটি? নাইট্রোজেন ঘটিত আবার বলছে অপ্রোটিন, ক্রিয়েটিনিন, এগুলো কিন্তু সব প্রোটিন, ঠিক আছে? আর পড়ছি না plasma protein, G P A five, G P A five পড়ছিলাম না, কিন্তু গ্রেড কি আসছিল? সি না বি? সি। তো এগুলোই হচ্ছে প্লাজমা প্রোটিন। দেখো গ্লোবিউলিন না এখানে, প্রথ্রম্বিন এই যে এখানে আছে, অ্যালবুমিন ওই যে ওখানে, ফাইব্রিনোজেন এই যে এখানে, আর সি হচ্ছে ক্লোটিং ফ্যাক্টর। তার মানে এগুলো সবগুলোই প্রোটিন, তাই না? এইটাই হলো অপ্রোটিন। সো এইটা হলো উত্তর। হিমোস্ট্যাটিক প্লাগ, দেখো হিম মানে রক্ত, স্ট্যাট মানে স্থির করে ফেলা, আর প্লাগ মানে এই যে এমন কিছু। এই দেখো এই জিনিসটা যদি হয় হিমটা স্টেট হয়ে যায়, এই জন্য প্লাগটার নাম হিমোস্ট্যাটিক প্লাগ। তো এটা গঠন করে কে? তোমরা তো জানো যে কোনো ধরনের জমাট বাঁধার কাজ সবসময় থ্রোম্বোসাইট বা অনুচক্রিকাই করে। ডায়াফ্রামের রক্ত, এই এই প্রশ্নগুলো কিন্তু এখন নাই। হ্যাঁ, এটা দেখো দুই হাজার পনেরো সাল। ডায়াফ্রাম, ফ্রাম থেকে ফ্রেনিক নার্ভ, ও আচ্ছা ফ্রেনিক আর্টারি, ঠিক আছে, এই ফ্রেনিক আর্টারি। মাইট্রাল ভালভের অবস্থান কোথায়? আমি তোমাদের বলেছিলাম আমাদের যদি এইটা লেফট হয় আর এটা রাইট হয়, তাহলে এটা হচ্ছে লেফট এট্রিয়াম, এটা রাইট এট্রিয়াম, এটা হচ্ছে লেফট ভেন্ট্রিকল, এটা হচ্ছে রাইট ভেন্ট্রিকল। তাহলে আরেকবার বলো তো, এই যে বামেরটা কি বাইকাসপিড, ডানেরটা কি ট্রাইকাসপিড? বাইকাসপিডের আরেকটা নাম কি? মাইট্রাল ভালভ না? আবার বলো এই জায়গায় কি থাকে? লেফট ভেন্ট্রিকল এবং অ্যাওর্টার মধ্যে অ্যাওর্টিক সেমিনুলার, রাইট ভেন্ট্রিকল এবং পালমোনারি ধমনির মধ্যে কি থাকে এখানে? পালমোনারি সেমিনুলার। এই যে এখানে ভেনাকেভা এবং রাইট এট্রিয়ামের মাঝখানে কি থাকে? ইউস্টেশিয়ান কপাটিকা। করোনারি সাইনাস এবং রাইট এট্রিয়ামের মাঝখানে কি থাকে? থিবেশিয়ান কপাটিকা। সব পড়ে ফেললাম না আমরা? আমরা চাইছি হলো এইটা, লেফট এট্রিয়াম এবং লেফট ভেন্ট্রিকল, বাম এট্রিয়াম, বাম এট্রিয়াম বাম নিলয়ের মাঝখানে। মানুষের হৃৎপিণ্ডে ভেন্ট্রিকলের সিস্টল হলে কি কি ঘটবে? দেখো আমরা দেখি ভেন্ট্রিকলের সিস্টল, তাহলে এটা যদি হৃৎপিণ্ড হয় এইটার এটা সংকুচিত হবে, তাই না মুহিম?
এই যে দেখো এটা সংকুচিত হলো, বলো তো এক এক করে। সেমিলুনার কপাটিকা খুলে যাবে, হ্যাঁ ডেফিনেটলি এটা সংকুচিত হলে এই কপাটিকাগুলো খুলে যাবে, তাহলে এটা একটা সঠিক। মানুষের বাইকাসপিড কপাটিকা খুলে যাবে, আরে না এই বাইকাসপিড কপাটিকা বন্ধ রাখতে হবে, নাহলে রক্ত উপরে যাবে। সেমিলুনার কপাটিকা বন্ধ থাকবে, এখনই বললাম খুলে যাবে, এটা বন্ধ রাখবে কেন? ট্রাইকাসপিড কপাটিকা খুলে যাবে, এগুলো তো বন্ধ থাকবে, কারণ সংকুচিত হলে রক্ত নিচে যাইতে হবে, তাহলে নিচের ভালভগুলো খোলা থাকবে। কার্ডিয়াক পেশিতে থাকে কি? কার্ডিয়াক পেশিতে সবই থাকে। তারপরে তোমরা একটু দিও তো এইটার এইটা সঠিক আনসার তোমরা কমেন্ট বক্সের মধ্যে দিও তো, আমি চেক করে দেখবো যে তোমরা আসলে বই পড়ো কিনা। হৃৎপিণ্ডের প্রাচীরের অংশ, দেখো এটা হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডের প্রাচীরের দেখো এন্ডোকার্ড এপিকার্ডিয়াম বাইরে থেকে ভেতরের দিকে, এপিকার্ডিয়াম, মায়োকার্ডিয়াম, এন্ডোকার্ডিয়াম এগুলা। আর বাইরে যে পাতলা একটা পর্দা থাকে, এই পর্দার নাম হচ্ছে পেরিকার্ডিয়াম। তাহলে এইটা থাকে না, এটা প্রাচীরের অংশ, এটা প্রাচীরের অংশ, দুই এবং তিন। লসিকার কাজ, লসিকা লিপিড পরিবহন করে, এটা খুবই গুরুত্বপূর্ণ কাজ, কারণ পরিপাক নালীর সমস্ত মানে বড় বড় লিপিড সব লসিকা দিয়ে যায়। লসিকা ইংরেজি কি লিম্ফ, তাই না? লিম্ফ। আর তোমরাই বলো তো লিম্ফে কি লিম্ফোসাইট থাকে না? লিম্ফোসাইট। আর লিম্ফোসাইটের কাজ কি বলো? অ্যান্টিবডি তৈরি করে প্রতিরক্ষা এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। তাহলে এক দুই তিন, তিনটাই উত্তর। শ্বেতকণিকা নিউক্লিয়াস যুক্ত, ইয়েস, শ্বেতকণিকা সংখ্যায় কম থাকে, নিউক্লিয়াস থাকার কারণে প্রয়োজন অনুযায়ী বিভাজিত হয়ে সংখ্যা বাড়াইতে পারে, এটা সঠিক। রোগ প্রতিরোধ ক্ষমতা, হ্যাঁ শ্বেতকণিকার যেগুলা হচ্ছে লিম্ফোসাইট, যেটা সরি হ্যাঁ লিম্ফোসাইট অ্যান্টিবডি তৈরি করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং অন্যগুলো ফ্যাগোসাইটোসিসের মাধ্যমে রোগ প্রতিরোধ করে। হিমোগ্লোবিন যুক্ত, আরে না। সো আশা করছি তোমাদের আমি এই জায়গাটা বোঝাতে পেরেছি। আমি বলেছিলাম যখন পেসমেকার থেকে একটু পড়ে নিও, হ্যাঁ বারবার বলতেছি পেসমেকার থেকে পড়ে নিও, কোন ধরনের ব্যাটারি কতদিন থাকে এইটা একটু দেখে নিও, আর ভালো করে পড়াশোনা করো, হ্যাঁ কাজে লাগাও ওয়ান শটগুলোকে কাজে লাগাও। Thank you সবাইকে, আল্লাহ হাফিজ।